আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সামনে একটি প্রশ্ন এসেছে, জাহিদুল ইসলাম নাটোর থেকে প্রশ্ন করেছেন, নাবালেগ ব্যক্তি আজান দিলে আজান সহি হবে কিনা? আমাদের এলাকায় এমন একটি ঘটেছে। এটার উত্তর হলো, নাবালেগ সন্তান সে যদি সবিয়া গায়রে মুমাইয়িজ হয়, যার বোধ শক্তি পাকাপুক্ত হয়নি, সে ভালো মন্দ এখনো পার্থক্য করতে পারে না, শুধু আজানের বাক্যগুলি সে শিখেছে, সেই এইভাবে সে বাক্যগুলির আজান দিয়েছে, এখনো তার মধ্যে ভালো মন্দ বোঝার কোনো তমিজ সে যোগ্যতা আসেনি, তাহলে এই ব্যক্তির আজানটি সহি হবে না, এই বাচ্চার আজানটি সহি হবে না, পুনরায় আজান দিতে হবে। আর যদি নাবালেগ সন্তান সে সবিয়ে মুমাইয়িজ হয়, তার বোধ শক্তি পাকাপুক্ত হয়েছে ঠিক, তবে এখনও সে বালেগ হয়নি, তাহলে এই নাবালেগ ব্যক্তির আজান সহি আছে, কোনো সমস্যা নেই, আর আজান দেওয়ার প্রয়োজন নেই।